Welcome বন্ধুরা, ধান রোপণের 15 থেকে 20 দিনের মধ্যে যদি কাস্থর চলে আসে তাহলে ধানের ফলন 50% পর্যন্ত কমে যেতে পারে। এবছর প্রতিকূল আবহাওয়ার জন্য অনেকের ধান রোপণ করতে দেরি হয়ে গিয়েছিল, তার ফলে ধান গাছের চারার বয়স 35 থেকে 40 দিন হয়ে গিয়েছিল। যখন ওই চারা মূল জমিতে রোপণ করা হয়, রোপণ করার 15 থেকে 20 দিনের মধ্যেই কাস্থর কিংবা ধান ফলতে শুরু করে দিয়েছে। এরকম অবস্থা হলে ধানের ফলন ন্যূনতম 50% পর্যন্ত কমে যেতে পারে। তাই এই ভিডিওতে আলোচনা করব এরকম অবস্থায় যাতে তাড়াতাড়ি ধানের থোড় না আসে কী ব্যবস্থাপনা করতে হবে, যার ফলে ভেজিটেবল গ্রোথ স্বাভাবিক নিয়মে হবে এবং পাশকাঠি অধিক থেকে অধিক হওয়ার পরেই তবেই রিপ্রোডাকশন অর্থাৎ কাস্থোড় আসবে। এই সমস্ত বিষয়গুলি নিয়ে ডিটেলসে আলোচনা করব, কিভাবে পরিচর্যা করলে ধানের ফলনের কোনো ঘাটতি হবে না। 100 দিনের ধান চাষ করতে চাইছেন তাহলে 25 দিনের মধ্যেই ওই ধান চারা মূল জমিতে রোপণ করতে হবে। কিন্তু দেখা গেছে অধিক ঠান্ডার দরুন ধানের চারার গ্রোথ না হওয়ার জন্য আমাদেরকে 35 থেকে 40 দিন ওয়েট করতে হয়েছিল। তার ফলে যখন মূল জমিতে ধান রোপণ করা হয়েছিল এই সমস্যাটা দেখা গিয়েছে। তাহলে আমাদের করণীয় কি? যদি দেখা যায় ধান চারার বয়স অধিক হয়ে গেছে, যত মাসের ধান তত সপ্তাহ না লাগিয়ে আমরা যদি 30 থেকে 40 দিনের চারা গাছ রোপণ করি সেক্ষেত্রে কী করণীয় তা ধাপে ধাপে উল্লেখ করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এইরকম অবস্থায় বেসাল ডোজ অন্যরকম হবে, বেসাল ডোজের একটু পরিবর্তন করতে হবে। বেসাল ডোজে আমরা সাধারণত ডিএপি এবং এমওপি দিয়ে থাকি, কিন্তু আমরা এই সময় এমওপি দেব না, কেবলমাত্র ডিএপি দেব। প্রতি শতকে 500 গ্রাম হিসাবে আমরা কেবলমাত্র ডিএপি দেব। বেসাল ডোজে আমরা এমওপি ফার্টিলাইজার দেব না। যদি এমওপি ফার্টিলাইজার দেওয়া হয় তাহলে গাছে রিপ্রোডাকশন তাড়াতাড়ি চলে আসবে। তাই রিপ্রোডাকশন ডিলে করার জন্য আমরা এমওপি বেসাল ডোজে দেব না, কেবলমাত্র ডিএপি প্রতি শতকে 500 গ্রাম হিসাবে দিয়ে দেব। বেসাল ডোজে দেওয়ার পরে ধান রোপণ হয়ে গেল। ধান রোপণ করার 5 থেকে 7 দিনের মধ্যে প্রতি শতকে ইউরিয়া দিতে হবে 500 গ্রাম করে এবং এই ইউরিয়ার সঙ্গে কোটেড করতে হবে এফএমসির ফুরাগ্রো। এই প্রোডাক্টটিতে হিউমিক অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড, তার সাথে ফুলভিক অ্যাসিড আছে। আপনারা প্রতি শতকে 100 গ্রাম করে দেবেন, ইউরিয়ার সঙ্গে মিশিয়ে দেবেন এবং এর সঙ্গে দেবেন পিআই কোম্পানির বায়োভিটা গ্র্যানুয়াল অর্থাৎ দানাদার বায়োভিটা দেবেন প্রতি শতকে 100 গ্রাম হিসাবে। তাহলে বন্ধুরা, ধান রোপণের 5 থেকে 7 দিনের মধ্যেই প্রতি শতকে ইউরিয়া 500 গ্রাম, এফএমসির ফুরাগ্রো 100 গ্রাম এবং পিআই কোম্পানির বায়োভিটা 100 গ্রাম ভালোভাবে মিক্স করে আপনারা জমিতে ছড়িয়ে দেবেন। এরপরে ধান রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে বিসপাইরিব্যাক সোডিয়াম 10% SC spray করতে হবে। এইটি একটি হার্বিসাইড বা আগাছানাশক। এটি যদি স্প্রে করেন তাহলে আগাছা দমন হবে এবং রিপ্রোডাকশন হতে ডিলে করবে। আপনারা পিআই কোম্পানির নমিনি গোল্ড কিংবা আদামা কোম্পানির নার্কিস, বায়ার কোম্পানির অ্যাডোরা, জেউ কোম্পানির রিবেক গোল্ড যে কোনো একটি ব্যবহার করবেন। যদি আপনারা ধান রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে বিসপাইরিব্যাক সোডিয়াম স্প্রে করে দেন 15 লিটার জলে 15 ml করে, তাহলে রিপ্রোডাকশন গ্রোথ আসতে ডিলে হয়ে যাবে, অর্থাৎ ধানের থোড় আসতে ডিলে হয়ে যাবে। এরপরে ধান রোপণের 25 দিনের মাথায় পুনরায় ইউরিয়া দিতে হবে প্রতি শতকে 400 গ্রাম করে, মেজরসল পেডিপেসাল দিতে হবে 50 গ্রাম এবং এর সাথে যেটি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট দিতেই হবে, যেহেতু আপনারা বেসাল ডোজে এমওপি দেওয়া হয়নি, সুতরাং ধান গাছকে সুদৃঢ় করতে এইটি ব্যবহার করতেই হবে। টাটা রেলিস কোম্পানির জাফু, এই জাফুর মধ্যে আছে হেক্সাকোনাজল 0.5 GR। এটি একটি দানাদার ফ্যাঙ্গিসাইড। ধান গাছের কাণ্ড নরম হবে না, শক্ত সবল থাকবে এবং কোনো রকম ছত্রাক আক্রমণ করতে পারবে না। আপনারা ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে দেবেন টাটা রেলিস কোম্পানির জাফু প্রতি শতকে 40 গ্রাম করে। তাহলে 25 দিনের মাথায় আপনারা ইউরিয়া দেবেন প্রতি শতকে 400 গ্রাম, মেজরসল পেডিপেসাল দেবেন 50 গ্রাম প্রতি শতকে এবং টাটা রেলিস কোম্পানির জাফু প্রতি শতকে 40 গ্রাম করে। এই তিনটি মিশ্রণ ভালোভাবে মিশিয়ে ছড়িয়ে দেবেন। এই 25 দিনের মাথায় একটি স্প্রে করতে হবে। স্প্রেতে কী কী নেবেন? একটি ফ্যাঙ্গিসাইড এবং একটি ইনসেকটিসাইড। ফ্যাঙ্গিসাইড হিসাবে আপনারা নেবেন টাইসাইক্লাজলযুক্ত যে কোনো ফ্যাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড হিসাবে নেবেন বায়ার কোম্পানির ভায়াগো বা সিনজেন্টা কোম্পানির Incipio। মাটিতে হেক্সাকোনাজল 0.5 GR দিয়ে আপনারা গাছের কাণ্ডকে যেরকম মজবুত করেছেন সেরকম পাতাকে মজবুত করার জন্য পাতাতে স্প্রে করতে হবে টাইসাইক্লাজলযুক্ত ফ্যাঙ্গিসাইড। আপনারা ইন্দোফিলের বান এইটি ব্যবহার করার চেষ্টা করবেন। এর সঙ্গে ইনসেকটিসাইড হিসাবে বায়ার কোম্পানির ভায়াগো কিংবা সিনজেন্টার Incipio। কোম্পানির যেরকম রিকমেন্ড ডোজ থাকবে সেই ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন। এই স্প্রেটি করার 2 থেকে 3 দিনের মধ্যে একটি টনিক ব্যবহার করতে হবে। টনিক হিসাবে কী কী নেবেন? 19-19-19 ওয়াটার সলিউবল NPK ফার্টিলাইজারটি, এর সঙ্গে নেবেন জিঙ্ক EDTA এবং এদের সঙ্গে একটি পিজিআর নেবেন। পিজিআর হিসাবে অবশ্যই মিরাকুলান নেবেন। আপনারা যে কোম্পানির 19-19-19 ব্যবহার করবেন সেই কোম্পানির রিকমেন্ড ডোজ অনুসারে আপনারা ব্যবহার করবেন। জিঙ্ক EDTA 12 থেকে 15 গ্রামের ঊর্ধ্বে ব্যবহার করবেন না। মিরাকুলান প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে 40 ml নেবেন। তাহলে দ্বিতীয় স্প্রে হিসাবে 19-19-19 তার সাথে জিঙ্ক এবং মিরাকুলান 15 লিটার জলে কোম্পানি রিকমেন্ড ডোজ অনুসারে মিক্স করে স্প্রে করবেন। গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে সেই সময় আপনাদেরকে প্রতি শতকে MOP 300 গ্রাম এবং ইউরিয়া নিতে হবে পাতার কন্ডিশন হিসাবে। পাতার রং যেরকম থাকবে, যদি খুব গাঢ় হয় তাহলে 100 গ্রাম, আর যদি ফ্যাকাশে হয়ে যায় তাহলে আপনারা 250 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাহলে 40 থেকে 45 দিনের মধ্যে আপনারা মাটিতে MOP 300 গ্রাম প্রতি শতকে এবং ইউরিয়া নেবেন প্রতি শতকে 100 থেকে 250 গ্রাম ধান গাছের পাতার কন্ডিশন হিসাবে। যদি খুব গাঢ় হয় তাহলে 100 গ্রাম দিলেই কাজ হবে প্রতি শতকে, আর যদি ফ্যাকাশে থাকে সেক্ষেত্রে আপনারা 250 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন। এর পরের স্প্রেগুলি কী কী হবে, এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে ক্লিক করে 45 দিন পরে কী কী স্প্রে করা হয়েছে সেইগুলি আপনারা ফলো করতে থাকুন এবং ধান পরিপক্ক হওয়া পর্যন্ত কখন কি স্প্রে করতে হবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। সুতরাং স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে আপনারা টাচ করুন, তাহলে ওই ভিডিওটি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।